স্লোগান দে।
মায়ের পেটের ভাই না হলো আমরা তিনজন আপন ভাই। দূরের থেকে ভিডিও কর।
খালের মতন কিছু একটা অথবা পুষ্কুনি টাইপের কিছু একটা হবে। সুন্দর লাগতেছে এই পার্টটা। আমরা সবাই যাচ্ছি। আজকে তো আন্টি আমার নামে মামলা করে দিত।
কেন?
এই যে তুই অ্যাঙ্করের লগে খোঁচা খাই আটকায় যেতি গা।
খাইছে অলরেডি।
ও খাইছোস? আয় হ্যাঁ, জুতা ছিঁড়ে গেছে। এই জুতাটা কে দিছিল দোস্ত?
আরে না, ছিঁড়ে না, ছিঁড়ে না। যাই হোক।
কাকা।
কাকার বাড়ি পাবনা, বুঝা লাগবি তো।
ও তোর লগে মিলে মিলে গেছে।
হ্যাঁ, আমি লিখেছে একবারে।
সেই সেই পাবনার সুমন ভাইয়ের মতো আমারও পার করে দেওয়া সার্ভিস দেওয়া হোক। আদিব হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দিয়ে নাও।
Kills zero point zero one percent bacteria, যেটা লাইফ বয় মারতে পারে না।
আচ্ছা, খাওয়ার ভিডিওটা আমরা টাইনা দিই।
ভাই আসলে অনেক মজা।
এই যে এটা আবার কেমনে দেয় কুত্তা?
কুত্তা সাঁতার দিয়ে আইবো। হ্যাঁ এই যে দেখ দেখবেন এখন। ভাই আনফরচুনেটলি আমি সাঁতার পারি না।
Emotional damage.
জীবন যখন চুষে পিষে একদম শেষ করে ফেলে তখন কি করি জানেন? বাইক টান দিয়ে manikganj চলে আসি বন্ধুদের নিয়ে। manikganj এ যে ভাই ব্রাদার আছে তাদেরকে নিয়ে নৌকা ভাড়া করি। নৌকাতে করে আমরা হচ্ছে রওনা দিই jamuna নদীর উদ্দেশ্যে। নদীর মাঝখানে নৌকাটা নোঙ্গর করে আমরা হচ্ছে খিচুড়ি খাই, পায়েস খাই, কোল্ড ড্রিঙ্কস খাই অ্যান্ড বিশুদ্ধ বাতাস উপভোগ করতে করতে চলে আসি এই নদীর এইরকম একটা পাড়ে। পাড়ে আইসা হচ্ছে আমরা নাইমা যাই পানিতে, গোসল, চুবাচুবি, মাঝে মধ্যে সময় থাকলে একটু ফুটবল খেলাও হয় নদীর পাড়ে, বালুর টিলা আছে বিভিন্ন। অ্যান্ড এইভাবে হচ্ছে আমাদের যেই লো ব্যাটারি হয়ে যায় শহরের যান্ত্রিক জীবনে দিনের পর দিন থাকার পর সেটা রিচার্জ হয়ে যায়। সো আজকে এমনই একটা দিন গেছে আমাদের manikganj এ। সবাইকে ডিটেলসে দেখাচ্ছি, একটু সময় দিয়ে সাথে থাকেন। আমরা কি কি করছি, কি কি চ্যালেঞ্জ ফেস করছি, কি কি অ্যাক্টিভিটি করলাম, কেমন ফিল করলাম, সবকিছু শেয়ার করতেছি আজকে। ও আচ্ছা, আমরা manikganj পৌঁছেছি হচ্ছে বেলা একটার সময় তখন মনে হয় ঘড়িতে। এরপর চলে আসছি হচ্ছে পিৎজা স্টেশন আঠারোশোতে। এখানে বাইক রাখছি, বাইক রেখে নামাজ পড়তে গেলাম, জুম্মার নামাজ ছিল আজকে। দেন চলে আসছি আবার পিৎজা স্টেশন আঠারোশোতে, কারণ হচ্ছে আমাদের কিছু নাস্তা খাইতে হবে। ভাই আমরা সকাল নয়টায় উঠছি, দশটায় উঠছি, যেটা আমাদের পোলাপানের জন্য, আমাদের ব্যাচের পোলাপানের জন্য আনইউজুয়াল, সবার খিদা লেগে গেছে। এখন আমরা হচ্ছে দুপুরের স্বল্প লাঞ্চ হিসেবে পিৎজা খাবো। অ্যান্ড ফাইনালি আমাদের ফুল টিম একসাথে হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, আর পিছনে পাঁচটা। বাইরে হয়ে যা, বাইরে হয়ে যা, ওই আস নাকে। এই যে ছয়টা, এই হচ্ছে সাতটা, এই হচ্ছে আটটা। ওই বেশি স্লো। সো আটটা বাইক নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে manikganj এ চিল করতে। আমরা অলরেডি manikganj পৌঁছায় গেছি, যদিও আমরা অ্যাকচুয়ালি এখন যাচ্ছি হচ্ছে রাকিব ভাইয়ের বাসার সামনে। রাকিব ভাইয়ের বাসার থেকে আমরা হচ্ছে নৌকায় উঠবো। নৌকায় উঠে হচ্ছে দেন আমাদের বাকি পর্বটা আজকে। আসলে ঢাকার লাইফ পুরো পাগল বানায় ফেলতেছিল ভাই, পুরো মাথা নষ্ট হয়ে গেছিল। আমার যে এক্সমোশনটা আছে এটা কিন্তু আমার ব্রেক ইন পার করা লাগতেছে, যদিও ব্রেক ইনের শেষের দিকে এটার ইঞ্জিন রিবিল্ড হয়েছে তো একদম নতুন করে, সেটা নিয়ে আমাদের আমার চ্যানেলে আলাদা ভিডিও আছে, ইঞ্জিন ব্রেকডাউনের, ইঞ্জিন রিবিল্ডের।
বাট এখনো কিন্তু হালকা ব্রেকিং টাইম আছে, পুরোপুরি শেষ হয়ে যায় নাই, এই জন্য আমি একদম এক্সট্রিম পুশ করতেছি না। সর্বোচ্চ ছয় হাজার আরপিএম ধরছি আর কি যে কোনো গিয়ারে, এর মধ্যেই রাইড করতেছি। ও আজকে কিন্তু ভাই প্রচন্ড রোদ পড়ছে, প্রচন্ড রোদ। হাইওয়ের দুই পাশে হচ্ছে গাছ লাগানো, এন্ড এই জন্য একটু পর পর ছায়া, খুব ঠান্ডা লাগতেছে। যখন ছায়াযুক্ত অংশ দিয়ে পার হচ্ছি তখন খুব ঠান্ডা লাগতেছে অ্যাকচুয়ালি। এটা একটা স্বস্তির মতন পরিস্থিতি, বাট অস্বস্তি হচ্ছে বাসগুলা, এখানে সেলফি বাস আছে খুব খাতারনাক, এই তো একটু সাবধানে চালাইতে হয়, that's it. But আজকে গাড়ির চাপ কম। এই যে বলতে না বলতে সেলফি খুবই ডেঞ্জারাস জিনিস ভাই এই রোডের জন্য। অ্যান্ড মেক শিওর করবেন হাইওয়েতে যখন উঠবেন আপনার হেডলাইটটা যাতে অন থাকে। দিনের বেলা হলেও হেডলাইটটা অন থাকা গেলে খুবই ভালো, ভিজিবিলিটির জন্য খুব হেল্পফুল ভাই। বাইকটা তো খুব ছোট বাহন বাকি সব বাহনের তুলনায়, তো এই জন্য যতভাবে ভিজিবল থাকা যায় হেডলাইটটা অন থাকলে খুবই ভালো। দিনের বেলা হোক হেডলাইটটা অন থাকলে আপনার জন্য সেফ। আমি অলওয়েজ মেনটেন করার চেষ্টা করি। এ ইয়ো ভাই আমারটা ভাগে না ভাই, আমারটা ব্রেক ইন ভাই, বেশি উড়ান যাইবো না। ভুললো না কথা ভাই, দামই দিল না। আজকে ব্রেক ইনে আসি দেখা। আমার বাইকটা টিপিএস সেন্সরে একটু সমস্যা আছে, এটার লাইগা বারবার স্টার্ট অফ হয়ে যেতেছে, আরপিএম একবার ডাউন হয়ে যায়, একবার তিন হাজার আরপিএম এর দিকে উঠা যায়, এটা একটু প্যারাদায়ক হয়ে যাচ্ছে। ওয়াও মাশাআল্লাহ ভাই, আকাশটা কি সুন্দর লাগতেছে এই জায়গায়। ক্যামেরায় গোপ্রোতে তো ভালো আসার কথা actually, I don't know, but অনেক সুন্দর লাগতেছে। মেঘগুলো পুঞ্জীভূত হয়ে আছে লেয়ারের পর লেয়ার। অ্যান্ড এখান দিয়ে কি এটা নদী গেছে? ও না, খালের মতন কিছু একটা অথবা পুষ্করণী টাইপের কিছু একটা হবে। সুন্দর লাগতেছে এই পার্টটা। আমরা সবাই যাচ্ছি, তাল গাছ আছে রাস্তার পাশে, রাস্তাটা একটু ভাঙ্গা না হইলে খুব পয়েটিক একটা রোড হয়ে যেত এটা। কি হলো কি হলো কি হলো? আমগো অফ রোড, অফ রোড মারা লাগবো আমগো। Wow, very nice, very nice. Wow, নতুন ভক্সিটা এটা নাকি নতুন নোয়াটা? নতুন নোয়াটা অ্যাকচুয়ালি এটা, লাল কালার, দুই হাজার বাইশ এস জেড কি জানি মডেল। খুব সুন্দর করছে ভাই নতুন নোয়াটা, নতুন বক্সিটা। এবার কিন্তু স্কোয়ার গায়েব হয়ে গেছে, স্কোয়ার ডিসকন্টিনিউড। এখান দিয়ে অর্ধেক রোড খোলা, অর্ধেক রোড বন্ধ, এক পাশে পানি ভরা বিল অ্যান্ড ওই পাশেও বিল। সুন্দর লাগতেছে ভাই, আকাশটা প্রচন্ড সুন্দর লাগতেছে। অ্যান্ড কাঠফাটা রোদ কিন্তু নাই, আমরা ঢাকা থেকে আসার সময় যে কাঠফাটা রোদ ছিল সেই ব্যাপারটা এখন নাই। সুন্দর হাওয়া বইতেছে, আপনারা গাছের পাতা খেয়াল করলে বুঝতে পারবেন। ভাল লাগতেছে এখন। আমি তো বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যেতেছি কারণ আকাশটা এত সুন্দর ভাই, পুরা ওই যে ক্যান্ডি আছে না, কটন ক্যান্ডির মতন হচ্ছে মেঘগুলা পুঞ্জীভূত হইছে। অ্যান্ড সিনারিটা খুব ভাল লাগতেছে, বিরিয়ানির মতন লাগতেছে, খালি পটলগুলা হচ্ছে এলাচি। ও ভাই ভাই, ও এলাচি, বিরিয়ানিতে এলাচি থাকে না, এই পটলগুলা তাই লাগতেছে আজকের জার্নির মধ্যে। বাট বাদ বাকি সব খুবই সুন্দর। এই বিল্ডিংটার কালার দেখছেন, সবুজ কালার, কমলা কালার, আকাশি কালার, নীল কালার, আর কিছু আছে না? সুন্দর কম্বিনেশনটা, খুব সাহসী একটা কম্বিনেশন। ওই আবার স্টার্ট অফ হয়ে গেছে দেখছেন। এই একটা কি জানি ওই যে ইয়ে আছে, একটা আইডল সেন্সর টাইপের কি জানি আছে, কালকে মোটোপ্লেক্সের সবুজ ভাই বললো, আহ ওইটা হচ্ছে থ্রটল বডির সাথে থাকে, ওইটাই মোস্ট প্রবাবলি আমার ইস্যু হয়েছে থ্রটল বডির সাথে। আগে তো আমরা ডাইনে দিয়ে যাইতাম, আজকে নতুন রুট কেন? কেমন আছো ব্রো? ব্রো খুব খুশি। আয় হায় আয় হায় আয় হায় আয়।
ও লাগে না, লাগে না, ইয়েস ভাই। এখানে স্পিড ব্রেকারটা একটা কবরের আকারের একটা স্পিড ব্রেকার দিছে, বিশাল পাহাড়ের মতন টিলার মতন একটা স্পিড ব্রেকার দিছে ভাই। বুঝলাম না কাহিনীটা আমি এখানে আয়া। আমার এক্সমোশন কিন্তু ভাই অনেক নিচা, এক্সমোশনের গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম হয় অলওয়েজ, অ্যান্ড কি বলে তলা ঘষা খায় এক্সমোশনের, এটা যারা জানেন না। ওই ওই আরেকটা আরেকটা সো একদম দাঁড়ায় দাঁড়ায় হাত দিয়ে পা দিয়ে পার করে যাইতে হয় এক্সমোশন। ভাই রে ভাই কত বড় ট্রাক ঢুকছে চিপা রাস্তায় ভাই, আবার অফ হয়ে গেছে। রানিং এ বাইক অফ হয়ে গেলে আপনি ক্লাচ ছাইরাও স্টার্ট করতে পারবেন, আপনি সেলফ ধরেও স্টার্ট করতে পারবেন, কোনো প্যারা নাই। আমি এখন ক্লাচ ছাড়তেছি না, কারণ ক্লাচ ছেড়ে স্টার্ট করলে একটু ধাক্কা দেয়, তখন পিছের জন মেরা দিতে পারে। পিছনে একটু রাইডারটা বেশি ভালো তো, ওরে চিনি আমি, এই জন্য আমি ওই ক্লাচ ধরে গ্লাইড করতে করতে সেলফ দিয়েই স্টার্টটা দিতেছি। বাইরে ভাই জ্যাম লাগছে বিশাল, আল্লাহ ওয়াও সুন্দর লাগতেছে না অনেক। ওই দেখো হাঁস ভাই, খালি স্টার্ট অফ হয়ে যেতেছে ভাই। সো এই হোন্ডার অ্যান্ড সুজুকির সিবিআর বলেন, এক্সমোশন বলেন, সুজুকি জিএসএক্স আর জিএসএক্সএস, এই বাইকগুলাতে এই throttle body and T P S sensor, throttle positioning sensor, এই টাইপের ইস্যুগুলো বেশি হয়। সিবিআর একটু বেশি হয় বা এক্সমোশন বেশি হয়। অ্যান্ড এইখানে হচ্ছে আরেকটা সেন্সর যেটা আমারে বললো, ওই যে আইডেলিং সেন্সর টাইপের কিছু একটা, ওইটার ইস্যুর জন্য আমার হচ্ছে আরপিএমটা বারবার ফল করতেছে, মাঝে মধ্যে ঠিক হয়ে যায়। দেড় হাজার হচ্ছে সুন্দর আইডেল আরপিএম এই বাইকের জন্য, দেড় হাজার। manikganj আসলে প্রতিবার যেটা দেখায় সেটা হচ্ছে ঘোড়ার গাড়ি। এখানে কিন্তু ঘোড়ার প্রচলন আছে manikganj এ, এখনো ইউজ হয়। ঘোড়া মানুষ বাসায় পালে, ঘোড়া দিয়া পণ্য পরিবহন করে। অ্যান্ড এইটা মোটামুটি manikganj এর এই বেউথা হরিরামপুর এদিকে আমি প্রচুর দেখছি ভাই। সামনে আমরা একটা লোহার ব্রিজের দেখা পাইছি, এখানে কি জ্যাম লাগছে নাকি কোনো প্রকারের? হ্যাঁ জ্যাম লাগছে যা দেখতেছি। ও রে, এটা সিএনজি এন্ড হচ্ছে একটা পিক আপ চুমাচুমি খায় গেছে, পার হয়ে আসতেছে, পার হয়ে আসতেছে, পার হয়ে আসছে। সিএনজির অ্যালাইনমেন্ট একটু সমস্যা আছে, বাদ বাকি সব ঠিকঠাক। আগা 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 আগা, নদী খুব সুন্দর লাগতেছে ভাই অ্যাকচুয়ালি। আমরা একটু আগে বাইক চালায় আসছি অ্যান্ড যে ব্রিজের উপর দিয়ে বাইক চালায় গেছি সেই ব্রিজটা হচ্ছে এখন আমার মাথার উপরে দেখতে পাবেন। আমার কথা ভাই, যদি এটার উপর দিয়েই যাওয়া লাগতো তাহলে এখান থেকে আমরা লাফ দিয়ে নৌকায় নেমে যেতাম নাকি? এমন একটা ব্যাপার স্যাপার হইলে অনেকখানি বাইক কম চালানো লাগতো ভাই, অনেকখানি সময় আমাদের সাশ্রয় হইতো অ্যাকচুয়ালি।
Sapakara sarakapar saparakara.
ওকে, আমরা ঘন্টাখানেক রাইড করে চলে আসছি ফাইনালি যে নদীর পার আছে রাকিব ভাইয়ের বাসার পাশেই একদম। অ্যান্ড এই হচ্ছে আমাদের নৌকাটা, বিশাল বড় সড়ো সাইজ। রাকিব ভাই আমাদের ফুড অ্যারেঞ্জমেন্ট করছে, কি কি আছে ভাই?
আজকে হচ্ছে খিচুড়ি আছে, ঠিক আছে।
ও রে ভাই মাশাআল্লাহ, খিচুড়ি হলুদ কালার, শসা সাদা সবুজ কালার, এরপরে কি আছে পায়েসটা।
আর এটা হচ্ছে আর হচ্ছে আপনার
আরে সেই ভাই, এটা রাকিব ভাইয়ের আন্টির বানানো, মানে আম্মার বানানো স্পেশাল পায়েস। পায়েসটা লিটারালি সেরা। লাস্ট টাইম যখন আমরা করছিলাম ভাই, এটা কয় মাস আগে?
রোজা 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 রোজা।
দুই বছর হইছে। আমরা হচ্ছে রাকিব ভাই সহ, রাকিব ভাইয়ের আরেকটা বোট ছিল ওটা নিয়ে বেরোছিলাম, তখন হচ্ছে এই পায়েসটা রান্না আনছিল ভাই, এত জোস।
না খেলে বোঝা সম্ভব না। পায়েস আজকে আছে তানভীর, তোর অনুভূতি কি বল?
আর ওদিকে লাভ দেওয়ার পরে আমি এখান দিকে যাই ভালো
আশা সার্থক। আশা সার্থক। ভাই এই ইঞ্জিনিয়ার ইয়ে দেন, বিস্তারিত বলেন।
জি, এটা হচ্ছে এটা হচ্ছে বত্রিশ ঘোড়া মেশিন, ডিজেল মেশিন।
কত সিসি? বত্রিশ ঘোড়া, বত্রিশ কি হর্স পাওয়ার?
হ্যাঁ ভাই, এটা বত্রিশ ঘোড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে এই বত্রিশ ঘোড়ার স্পেশাল মেশিনটা আমাদের সিংহ স্টার্ট দিতে জমা গো। ও স্টার্ট হয়ে যাবে সাকসেসফুল। ওকে বন্ধুরা, যারা যারা ব্লগ দেখতেছেন ভালো মজা হইতেছে নৌকা। নৌকা জিনিসটাই হলো যেটা মজাদার জিনিস, ভালো অভিজ্ঞতা, নৌকায় ওটা ভালো লাগে। এই আশেপাশে দর্শক গুলা একটু ভেজাল করতেছে যদিও, বাট সিনারিওটা কিন্তু জোস। দেখেন সবাই আছে আমগো, আর নৌকা মোটামুটি ভরে গেছে, কানায় কানায় পরিপূর্ণ, দুই একটা জায়গা বাদে আর কি। আমি নৌকার অন্য মাথায় গিয়ে একটা ইম্পর্টেন্ট কাম করে আসছি। ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে পানি সেচার কাজ। নৌকায় কিন্তু কন্টিনিউয়াসলি পানি জমতে থাকে, এন্ড সেই পানি একটু সেচে সেচে হচ্ছে বের করতে হয় একটু পর পর। তো সেটা করে আসলাম। এখন নৌকা নিরাপদ, বেশি পানি জমে গেলে ভাট্টা বাইরা যাবে, একটু ঝামেলা। ভাই হচ্ছে আমার সিগন্যাল দিল যে ওই যে একটা রশি টানানো এন্ড বৈশা পড়তে। আমি যেহেতু দাঁড়ায় আছি, রশিটা অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে এই পার থেকে ওই পারে হচ্ছে মানুষজন নৌকায় করে ধরে ধরে এই রশিটা ধরে ধরে পার হয়, নদীর স্রোতে যাতে এদিক ওদিক না চলে যায়। জাস্ট নৌকা এই পাশে, এই যে এই পাশে নৌকায় উঠে, এরপর একজন হচ্ছে রশিটা ধরে, রশিটা ধরে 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 এই পাশ থেকে ওই পাশ পার হয়ে যায়। That's it. ওই যে ওই পাশে মাত্র পার হইলো, এটা ভালো খুব। আমার কাছে অ্যাকচুয়ালি সোফার খুব ভালো লাগতেছে। অ্যান্ড আমাদের ইউজুয়াল যে কমফোর্ট জোনের মধ্যে থাকি, একই রুটিন একই জিনিস, সেটা থেকে বের হয়ে আসতে পারছি। এখানে দেখেন এই একজন কর্মজীবী প্রতিদিন ডেইলি ডিউটি, ওই একজন কর্মজীবী ডেইলি ডিউটি, নাফিসের বিজনেস আছে বাট ওই ফিক্সড একটা শিডিউলের মধ্যেই। আলামিনের হচ্ছে বিজনেস, মোবাইলের বিজনেস, গ্যাজেট বদ্দা, বাট ওরও একটা ফিক্সড শিডিউল। তানভীরের আমার যথেষ্ট ফ্লেক্সিবল কাজ, বাট ওই যে বোর্ডমটা দ্রুত চলে আসে যেহেতু একটু ক্রিয়েটিভ কাজ। আমাদের এই টাইপের ট্রিপগুলো আমাদের জন্য বেশি ভাই একটা মেডিসিনের মতন কাজ করে অ্যাকচুয়ালি, অ্যান্ড খুব ভালো লাগে প্রকৃতির কাছে টাইমগুলো খুব ভালো কাটে, অ্যাকচুয়ালি খুব ভালো কাটে। আজকেও আসার সময় ব্যাগটা নিয়ে আসছি, bungee seven three one one মনে হয় মডেলটা। আজকে এটার উপর ভালো অত্যাচার যেতেছে, বালু মালু আসার মাসার ভালোই খাইতেছে। অ্যান্ড আমাদের সেই টেকের তো সব টেক অ্যাক্সেসরিজ সেল করা হয়, এর মধ্যে এইটাই একটা নন টেক জিনিস যেটাকে আমরা একটু প্রমোট করে বেচি। ওয়াটার রেজিস্ট্যান্স জিনিসটা আছে ভালোই। এখানে মোস্ট প্রবলি আমরা নেমে যাবো নাকি? ও এখানে যাত্রা বিরতি, ওই যে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় কুমিল্লা থামে না, this is Comilla for you. এখন আমরা হচ্ছে বাজারে যাব, বাজারে গিয়ে হচ্ছে আমরা মোজো কিনবো, পানি কিনবো। এই গাইজ আমি লাভ দিতেছি, দেখো সবাই সাক্ষী দেখো। আমি তো প্রো। এই আদিব লাভ দিতেছে, আদিব লাভ দিতেছে, আদিব লাভ দিতেছে। আরে পারছে আদিব, পারছে। আয় হায় আদিব তো অ্যাঙ্করের লগে খোঁচা খায় গায়েব হয়ে যেত। আয় হায় রে আদিব, আজকে তো আন্টি আমার নামে মামলা করে দিত। এই যে তুই অ্যাঙ্করের লগে খোঁচা খায় আটকায় যেতি গা। ও খাইছোস? আয় হায় জুতা ছিঁড়ে গেছে। এই জুতাটা কে দিছিল দোস্ত?
যাই হোক।
এই দেখেন আমরা আমরা ডরাই, হ্যাঁ নৌকায় উঠতে, ওরা দুইটা পিচ্ছি দুই ভাই মিল্লা খুব সুন্দর নৌকায় উঠা নিজেরা নিজেরা ঘুরতেছে।
আমাকে একটু নিয়ে যাও না শিশু।
আমাকে একটু নিয়ে যাও। আমার হাতে যেটা, এটা হচ্ছে অ্যাক্সেলারেশন, মানে এটা ছাইরা দিলে হচ্ছে স্লো হয়, আর হচ্ছে টান দিলে হচ্ছে অ্যাক্সেলারেশন বাড়ে। ভাই আমি চালাইতে পারি, বিশ্বাস করতেছেন না কেন? আমরা এখন নদীর একদম মাঝখানে আছি, লিটারালি মাঝখানে ভাই। অ্যান্ড এই জায়গায় আইসা আমরা হচ্ছে খাবো বলে ডিসাইড করছি। ও মাগো, অ্যান্ড নোঙ্গর ফালানো হয়েছে, বড় ভাই ফালাইছে। এখন হচ্ছে আমরা এখানে খিচুড়ি খাবো নদীর মাঝখানে। ভাই সেই লাগতেছে না? জোরে বলো।
অস্থির।
তোদের মধ্যে সিনক্রোনাইজেশনও নাই, তোদের দিয়ে কিচ্ছু হইব না।
খাওয়া দাওয়া হয় নাই তো এই জন্য।
ও ঠিক আছে, হ্যাঁ ভালো কথা, খায়া দেয় গায়ে জোর করে এরপর চিল্লাইতে হইব। কাকা ও তোর লগে মিলে মিলে গেছে।
কাকার বাড়ি পাবনা। বুঝা লাগবি তো। হ্যাঁ আমি লিখেছে একবারে।
সেই সেই পাবনা। আদিব হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দিয়ে নাও, সিস্টেমটা দেখায় দাও সবাই রে।
এই যে পানি এমনি চুবাইবা, এমনি এমনি
পানি
Kills zero point zero one percent bacteria, যেটা লাইফ বয় মারতে পারে না।
ওইটাও মাইরা ফেলে, ওইটাও মাইরা ফেলে। ওই সেই, এই যে হচ্ছে আমাদের খিচুড়ির প্লেট চলে আসছে, মুরগি খিচুড়ি। ও মাগো, এই হাত ধুয়ে নিলাম। এখন হচ্ছে আমাদের খিচুড়ি খাওয়ার পালা। এই কে কে খাইছো একটু বলো, রিভিউ বলো।
খুবই ভালো, ঝালটা কম এই জন্য আমার জন্য ভালো। লাস্ট টাইম তো কান্তাছিলাম, আজকে পারফেক্ট।
সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর মজার খিচুড়ি, সবকিছু মিলে একশো একশো।
কেমন এক্সপিরিয়েন্স তোমার গোটা?
গোটা এক্সপিরিয়েন্স হলো খুবই ওয়ান্ডারফুল, যে এরকম একটা পরিবেশ, সাথে হলো খিচুড়ি, ওয়েদারটা এরকম ডিমান্ড করতেছে, অ্যাবসলিউট বেস্ট।
তোমাকে দেখে বোঝা যায় আইএলটিএসে তুমি সিক্স পয়েন্ট ফাইভ পাইছো। বেশ ভাবে ধুয়ে ফেলছি প্লেট। এখন হচ্ছে ইনফেমাস পায়েসটা।
এটা হচ্ছে একদম অরিজিনাল গরুর দুধের।
হ্যাঁ হ্যাঁ, গাভীর দুধের।
আর এটা কখন, হ্যাঁ হ্যাঁ গাভীর দুধের।
আচ্ছা হ্যাঁ,
আর এই পায়েসে কখনো একটু পানি দেওয়া হয় নাই, পরিবেশ যা দুধ ছিল হ্যাঁ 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 শুকায় শুকায়।
সেটাই শুকায় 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 এটা হইছে। হ্যাঁ, এই পায়েসটা লিটারালি মানে এত পরিমাণ জোস হয় যে সবাই বলতেছিল এক ডেক পায়েস রানতে আর খিচুড়িটা ওই যে ছোট এক পাতিল হইলেই হইতো, মানে এক্সচেঞ্জ হলে খুব ভালো হইতো। না না না
আচ্ছা, খাওয়ার ভিডিওটা আমরা টাইনা দিই,
না, অনেক মজা, টু মাচ মজা।
ফাস্ট ফরওয়ার্ড করে দিই।
আমি মিষ্টি জিনিস খাই না ওরকম, বাট অনেক মজা।
খাইস না বন্ধু, এটাও খাইস না।
তাহলে আমার ইমনের বাকি আছে বন্ধু, একটু বেশি দিবি না, একটু বাড়ায় দে।
ক্যামেরা ঘুরে লাইছে।
ওকে, আর নৌকা আমরা এটা পারে থামাইছি, এখানে পোলাপাইন চুপাচুপি শুরু করে দিছে অলরেডি। হ্যাঁ ইয়ে ভাই আমি স্রোত দেখে বুঝে গেছি আমার নামা লাগবো না এই জায়গায়, নামলে আমি ঢাকা যেতে পারি স্রোতের টানে, ঠিক ঠিকানা নাই। হ্যাঁ ওই ওই সুমন ভাইয়ের মতো আমারও পার করে দেওয়া সার্ভিস দেওয়া হোক। সুমন ভাই কয় টাকা ভাই লাভ দে? ইয়ে নৌকা এক জায়গায় ঠেকাইছি, এখান থেকে হচ্ছে অল্প পানি, হাঁটুর সমান আর কি, বাট কয়েক পা নাইমা গেলেই ওই ভাই ওই মানে ওদিকে বিশাল পানি। ভাবছিলাম আরেকটু ঠান্ডা হবে, আরেকটু ঠান্ডা না, বাট it's good. কুত্তা সাঁতার দিব আজকে ভাই, বড় বড় গর্ত মাঝখানে কুত্তা সাঁতার দিয়ে আইবো।
এটা আবার কেমনে দেয়?
এই যে দেখ- দেখবেন এখন ভাই, কুত্তা সাঁতার হচ্ছে কুকুর যেরকম হাত দিয়ে এমনি এমনি যায় এই সাঁতার, বাট আনফরচুনেটলি আমি সাঁতার পাই না।
Emotional damage.
এদিকে গ্যান্ডারি খাওয়া হইতাছে। অ্যান্ড মোটামুটি এই ছিল আমাদের জার্নি বাই বোট, ভালো টাইম গেল। মানুষ এরকম সিনারিওতে কত কিছু এনজয় করে, লাইক দেখেন আকাশের চিত্রটা দেখেন কত সুন্দর। এই সিনারিওতে আমার বন্ধু জামা কাপড় পাল্টাইতেছে, সিনারিওটা দেখতেছে, সেই লাগতেছে না? জামা কাপড় পাল্টাইতেছে গোসল কইরা, লুঙ্গি পেঁচায়া, আর হচ্ছে দিগন্ত রেখা দেখতেছে। সেই এটা কি টাকা পয়সা দিয়ে এটা পাওয়া যায় না? আমার মনে হয় পাওয়া যায় না।
আজকে বেসিক্যালি এটা manikganj একটা ডে ট্রিপ ছিল, আর এর আগে আমি manikganj এ আসছি, বাট আজকে একটু স্পেশাল বেশি এনজয় করছি, কারণ আজকে আমি পানিতে নামছি, নদীতে নামছি, অ্যান্ড মানে নৌকা থামিয়ে নদীর মাঝখানে লাঞ্চ করা হয়েছে, অ্যান্ড এটা আমার লাইফে ফার্স্ট। এই ট্যুরটা আমি আজকে অনেক বেশি এনজয় করছি।
আসলে ট্যুরটা অসাধারণ ছিল, যান্ত্রিক লাইফ থেকে অনেক দূরে নৌকাতে ঘুরলাম। সব থেকে বেশি যেটা মজা লাগছে সেটা হচ্ছে পায়েসটা, ওফ, এক কথায় অপূর্ব। সব মিলায় আলহামদুলিল্লাহ।
আমার জন্য এত ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স ছিল যে এত দূরে আমি কখনো বাইক দিয়ে আসিনি, এটা হলো ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর নৌকা থেকে শুরু করে each and everything, ride tight সব কিছু, খাওয়া দাওয়া স্পেশালি খিচুড়িটা, আর লাস্ট হলো পায়েসটা, আর নদীতে নামা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু মজা ছিল। Thank you Tushar.
এক কথায় সেই ছিল এই journey by boat, real life experience. তারপর পায়েসটা সেই ছিল, ঘোরাঘুরি অল ওভার সব মিলে manikganj এর ভাই ব্রাদার সবাই খুব জোস ছিল, ট্যুরটা অসাধারণ।
ওকে, বিয়ে করবা কবে?
খুব সুন।
আজকে ট্যুরটা তোমার কাছে কেমন লাগছে?
এটা ট্যুর নাকি?
হ্যাঁ, এটাই
এক ঘন্টার নৌকা ভ্রমণ, এটা আবার ট্যুর কেমনে হয় ভাই? না, তবে ওভারঅল ভালো লাগছে। অনেকদিন পরে সবাই একসাথে ঘুরতে বেরোইছিলাম আমরা। আর রাকিবুল ভাইয়ের স্পেশাল thanks খাবার দাবার আয়োজনের জন্য, বিশেষ করে পায়েসটা আমি সবচেয়ে বেশি খেয়েছি, তিন চামচ খাইছি।
ব্যস্ততার মাঝখানে হচ্ছে আজকে যে ট্যুরটা আয়োজন করছে তুষার অ্যান্ড হচ্ছে সুমন ভাই, সো সবাইরে অনেক অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ততার মাঝখানে এত সুন্দর একটা আয়োজন করা, আর স্পেশালি হচ্ছে নৌকা নিয়ে নদীর মাঝখানে যে হচ্ছে খাবারটা খাওয়া, এটা হচ্ছে বেস্ট ছিল।
এক্সপিরিয়েন্স আর কি বলবো, যা এতক্ষণ শুনলেন, এত মানুষের ইন্টারভিউ কয়টা রাখবে জানি না, বাট কথা হচ্ছে সার্কেলে অবিবাহিত থেকে বিবাহিতের সংখ্যা বাড়তেছে, এটা ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে। আর এই তেইশ বছর বয়সে আমি আর এই সার্কেলে থাকতে চাচ্ছি না।
তিরিশ বছর বয়স, তিরিশ।
মিথ্যা কথা বন্ধু, তেইশ। তামিম ইকবাল যদি বলতে পারে আর বয়স তেইশ, তাও আবার এডে, আমি কেন বলতে পারবো না?
আমি শুনলাম এতক্ষণ অনেক কিছু, সবাই ভালো বলছে, কিন্তু আমি এইটা কখনো আসলে মানতে পারলাম না সে নাকি তেইশ বছর। আমারে যদি পঁয়ত্রিশ হয়, সে মিনিমাম তেত্রিশ হইতেই হবে।